আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আলোচনা শুরু করব পত্রিকার কয়েকটি শিরোনাম দিয়ে, তারপরে আমরা বিশ্লেষণে যাব। আমরা প্রথমে দেখি কয়েকটি পত্রিকার শিরোনাম, পত্রিকাগুলো কি বলছে। দৈনিক সমকাল, এখানে পিআর পদ্ধতিতে জনগণের অধিকার পরিপূর্ণ হবে না বলে দাবি করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনটি শিরোনাম করেছে। তারপরে স্বাধীনতা বিরোধী ও সরকার সৃষ্ট দুটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, হাফিজ উদ্দিন। তার মানে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন। এরপরে বিবিসি শিরোনাম করেছে, পিআর পদ্ধতির দাবিকে ঘিরেই কি আসছে নতুন নির্বাচনী সংকট। তারপরে নাসিরুদ্দিন পাটোয়ারির একটি বক্তব্য, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি এটি বলেন। এটি বেশ আপনারা জানেন, এটি নিয়ে বেশ আলোচনা চলছে, ভাইরালও হয়েছে। এরপরে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় জামায়াতে ইসলামী আন্দোলন, জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন এবং সমর্থন করছে জামায়াতে ইসলামী। অর্থাৎ দাবিটি কিন্তু মূলত জামায়াত ইসলামীর, ইসলামী আন্দোলনকে এখানে সামনে ঠেলে দিয়ে তাদেরকে দিয়ে বক্তব্যটা দেওয়ানো হয়েছে, পেছন থেকে কলকাঠি নাড়ছে জামায়াত ইসলামী। বা ইসলামপন্থী সকল দলগুলোর কিন্তু এটাই দাবি, এনসিপি সহ এবি পার্টি সহ তথাকথিত ইসলামপন্থী দল যেগুলো রয়েছে সবাই একই কথা, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তাহলে কি দাঁড়ালো? বিএনপি বলছে পিআর পদ্ধতিতে নির্বাচনে জনগণের অধিকার রক্ষা হবে না, সরকার সৃষ্ট দুটি দল এবং জামায়াত ইসলামী স্বাধীনতা বিরোধী বলেছে এখানে সরাসরি মেজর অবসরপ্রাপ্ত হাফিজ, যে স্বাধীনতা বিরোধী শক্তি এবং সরকার সৃষ্ট দুটি দলই পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তাহলে বিএনপির এবং সরকারের যে এই মুখোমুখি অবস্থা মুখোমুখি অবস্থান, এটি নিরসন কিভাবে হবে? সরকারের হাতে একটি বড় ট্রাম্প কার্ড রয়েছে। আমি বেশ অনেক আগে, দুই তিন মাস আগে একটি ভিডিওতে বলেছি, তারপরে লন্ডনের বৈঠকের সময় ভিডিওতে বলেছি যে কি হতে যাচ্ছে, কি হতে পারে। এবার আরেকটি শিরোনাম তুলে ধরি, বাবরের খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল শুনানি শেষ।
এটি সমকালের একটি শিরোনাম। এদিকে ডেইলি স্টার বলছে, ডেইলি স্টার বাংলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা, তারেক বাবরের খালাস বাতিল করে নিম্ন আদালতের রায় বহালের আবেদন। দর্শক, আপনারা জানেন নিম্ন আদালতে কি রায় হয়েছিল। একুশে আগস্ট গ্রেনেড হামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের খালাসের বিরুদ্ধে আপিল শুনানি চলছে এবং তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয়েছে। খেলাটা কিন্তু এখানে। শিরোনামগুলো শোনানোর মূল কারণ হচ্ছে বা দেখানোর মূল কারণ হচ্ছে, রাষ্ট্র কিন্তু তার খেলা শুরু করেছে। যখন যখন প্রয়োজন হবে তখন তখন তারা ট্রাম্প কার্ড দেখাবে। বিএনপি কি বুঝছে, কি বুঝছে না, কি বুঝতে চেষ্টা করছে, কি বুঝতে চেষ্টা করছে না, বিএনপিকে বুঝতে হবে। বিএনপির নেতাদেরকে আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি, আপনারা যে ধরি মাছ না ছুঁই পানির রাজনীতি করছেন, এটি আপনাকে বড় ধরনের মাসুল দিতে হবে। আপনারা ফেব্রুয়ারি নির্বাচনের কথা একেবারে খুশিতে বাকবাকুম হয়ে গেলেন, একেবারে বগল বাজানো শুরু করে দিলেন, সরকারকে নিরঙ্কুশ সমর্থন দেয়া শুরু করলেন, আপনারা খুব খুশি হয়ে গেলেন, সরকারের সকল কর্মকাণ্ডের আপনারা প্রশংসা শুরু করে দিলেন। দেখেন ভাই, যা ভালো মনে করেন, দেখুন সামনের দিনগুলোতে কি হয়। দর্শক, বিশ্লেষণ কি বলে, এই যে আমি যেই শিরোনামগুলো দেখালাম, এটি বোঝার জন্য কোনো রকেট সায়েন্স বোঝার কি প্রয়োজন আছে বলে আপনারা মনে করেন? দেখুন, রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষকগণ কিন্তু মনে করেন যে যখনই বিএনপি সরকারের উপরে কোনো ধরনের চাপ প্রয়োগ করার চেষ্টা করবে, ঘুরে ফিরেই তারেক রহমানের একুশে গ্রেনেড হামলা মামলাটি সামনে চলে আসবে। বিগত আওয়ামী লীগের সময় এরশাদ সাহেবকে যেইভাবে ব্যবহার করেছিল আওয়ামী লীগ, মানে এরশাদ সাহেব কখনোই আওয়ামী লীগের বিরুদ্ধে কখনো কোনো কথা বললে তখনই কিন্তু ওনার এই পূর্বের মামলাগুলোর কথা স্মরণ করিয়ে দিতেন। এবং যেহেতু উনি জেল খেটেছিলেন, এই জেলে যাওয়ার কষ্ট ওনার মনে পড়ে গেলে তখন উনি ভয়ে সাথে সাথে ওনার বক্তব্য পরিবর্তন করে ফেলতেন। উনি এর জন্য মানুষ অনেক হাসাহাসি করতো যে সকালে এক কথা বলে, বিকেলে আর এক কথা বলে, দুপুরে আর এক কথা বলে, উনি তো ওনার কথার উপরে স্থির থাকতে পারেন না। এটি ঠিকই, কিন্তু এর অন্যতম কারণ হচ্ছে ওনার উপরে যে চাপটি সবসময় থাকতো, জেলে যাওয়ার ভয়ে উনি শেষ সময় এসে ওই বয়সে বা উনি জেল থেকে বেরিয়ে এসে জেলে যে জুলুম নির্যাতন ওনার উপরে হয়েছে, উনি ভয় পেতেন আর জেলে যেতে চাইতেন না। আর এটিকেই ট্রাম্প কার্ড হিসাবে জাতীয় পার্টির উপরে, এরশাদ সাহেবের উপরে আওয়ামী লীগ ব্যবহার করত। ঠিক একই ধরনের ট্রাম্প কার্ড বিএনপির সাথে ব্যবহার করছে বর্তমান সরকার। এখন বিএনপির নেতারা যদি এটা বুঝে থাকে খুব ভালো, না বুঝে থাকলে আরো ভালো। কারণ তাদের রাজনীতিতে রাজনৈতিক সিদ্ধান্তহীনতা, তাদের সেই মাসুল, তাদের যে সিদ্ধান্ত নিতে না পারা, এর জন্য তাদের যে মাসুল সেটি তো তাদেরকে দিতেই হবে, এর তো কোনো বিকল্প নাই। কারণ রাজনীতিতে কেউ যদি একটি ভুল করে, সেই ক্ষেত্রে সেই ভুল ভুল থাকে না, সেই শূন্য স্থান শূন্য থাকে না, এটি স্বাভাবিকভাবেই অন্য কেউ এসে পূরণ করে নেয়। আর বিএনপির আরো একটি বড় ব্যাপার হয়েছে, সরকার বিএনপিকে যেইভাবে চাঁদাবাজি, হামলা, মামলা, বাণিজ্য করার সুযোগ তৈরি করে দিয়েছে, বিএনপির তৃণমূল, বিএনপির মাঠ পর্যায়ে বিএনপি নেতারা মহা খুশি। তারা আসলে বিএনপির মাঠ নেতারা নির্বাচনও চাচ্ছে না। বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে নির্বাচনের যে ভাবনা আছে, বাট বিএনপি তৃণমূল থেকে নির্বাচনের কিন্তু জন্য তারা সেই রকম ভাবনা নেই, কারণ তারা ধরেই নিয়েছে তারা এখন ক্ষমতায়। এই কারণে তাদের এই চাঁদাবাজি সহ ঘাট দখল, মাঠ দখল, ধর্ষণ, চুরি, ডাকাতির মতো বিভিন্ন ধরনের ঘটনা। দর্শক, আপনারা দেখেছেন কুমিল্লার মুরাদনগরে, বরিশালের ভোলাতে সহ আরো বিভিন্ন জায়গাতে কি ধরনের নৃশংসতা, স্বামীকে নগ্ন করে বেঁধে স্বামীর সামনে স্ত্রীকে চাঁদার জন্য দলবদ্ধ ধর্ষণ এবং সেই ভিডিও আবার সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়ার মতন ঘটনা, এর মতো ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেছে বলে সন্দেহ হয়। আপনাদের কি মনে হয় এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেছে? তাও একটি রাজনৈতিক দলের ছত্রছায়া। মানুষকে এগুলো এখন মানুষের বিবেককে সাড়া দিতে শুরু করেছে। তো আর সরকারও সেই সুযোগগুলো নিচ্ছে, বিএনপিকে এগুলো আরো বেশি করতে দিচ্ছে। কারণ কি, ভবিষ্যতে কখনো নির্বাচন দিতে হলেও তখন বিএনপির এই যে কর্মকাণ্ড, এটি কিন্তু বিএনপির জন্য বুমেরাং হবে। এটি বিএনপির তৃণমূলরা তৃণমূল এখনো বুঝতে পারছে না। এমনকি বিএনপির হাইকমান্ডের অনেক নেতাও তারা বর্তমান সময় এত বেশি চাঁদাবাজিতে জড়িয়ে গেছে, তাদের হঠাৎ করে আয় এত বেশি বেড়ে গেছে, যার জন্য তারাও নির্বাচন নিয়ে খুব বেশি মানে মাথা ব্যথা তাদের নেই। তাদের নির্বাচন হলে সমস্যা নাই, না হলে সমস্যা নাই, কারণ তাদের আয় তো, তাদের ক্ষমতা, তাদের চাঁদাবাজি এগুলো তো ঠিকই হচ্ছে। কিন্তু দর্শক, প্রশ্ন হচ্ছে, দিন শেষে বা একটা সময় গিয়ে যখন নির্বাচনের প্রয়োজন হবে, অথবা এই সরকার কি আদৌ নির্বাচন দিবে? বিএনপি কি সেই দাবি আদায় করতে পারবে বলে আপনারা মনে করেন? নাকি তারেক রহমানের এই ঘটনাটিকে বারবার সামনে নিয়ে এসে বিএনপিকে ব্ল্যাকমেইলিং করা হবে? এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।